Hello viewers, welcome back student job triple nine চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে থাকতেছে হামস্টার নিয়ে সকল ধরনের তথ্য এবং আপডেট। আপনারা অনেকেই চিন্তিতর মধ্যে আছেন যে হামস্টার থেকে আমি টাকাটা পাবো কিনা, হামস্টারে আমি এলিজিবল থাকতে পারবো কিনা। তো অনেক ইউটিউবারও অনেক ভিডিও মেক করতেছে, অনেক নিয়ম এবং অনেক জিনিস মেইনটেইন করতে বলতেছে। আপনারা অনেকেই ওখানে অনেক ধরনের কমেন্ট করতেছেন। তো আমি সেই সব বিষয়গুলো লক্ষ্য করেই আজকের এই ভিডিওটি মেক করতেছি। তো আজকের এই ভিডিওতে আমি সব তথ্যগুলো হামস্টারে কিভাবে টাকাটা পকেট পর্যন্ত আনবেন এবং কারা কারা এলিজিবল থাকতে পারবেন, কারা কারা টাকাটা উইথড্র নিতে পারবেন এবং কারা কারা পাবেন না, কি জন্য পাবেন না, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি উপস্থাপনা করব। তাই অনুরোধ করছি সকলেই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কেননা হামস্টারে এখন অনেক লোক কাজ করতেছে, অনেক ইউজার রয়েছে। তো সকল কি কি পেমেন্ট দিবে, তো সেই বিষয়টাই কিন্তু লক্ষ্য করে আজকের এই ভিডিওটি, কেননা কারা কারা এখানে এলিজিবল থাকবেন এবং কারা কারা আনএলিজিবল থাকবেন। তো আমি সর্বশেষে যেটা লক্ষ্য করলাম, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে এখানে কি কি জিনিস মেইনটেইন করতে হবে, যেটা মূল বিষয় মেইনটেইন। আপনাকে এখানে তিন থেকে চারটা জিনিস যদি আপনি মেইনটেইন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দেব যে আপনি এখান থেকে উইথড্রোর জন্য সক্ষম হবেন, উইথড্রোর জন্য এনাবেল হবেন। এবং সেই নিয়মগুলো কি কি, এটাই হচ্ছে মূল বিষয়। তো তার আগে আমাদের ডেইলি কম্বোটা রয়েছে, এটা কিন্তু আমরা আর্ন করে নেব। তো ডেইলি কম্বোটা আমি দুইটা কিন্তু দিয়ে দিছি, যারা এখন পর্যন্ত ডেইলি কম্বোটা নেন নাই ডেইলি কম্বোটা নিয়ে নেন। তো সর্বশেষ যে ডেইলি কম্বোটা রয়েছে এটা হচ্ছে আপনার স্পেশালে রয়েছে। তো আমি স্পেশালে ট্যাপ করে দিলাম, দিয়ে একটু সোয়াইপ করে নিচে আসবো। তো সোয়াইপ করে নিচে আসে সোয়াইপ করে নিচে আসলে দেখতে পারবেন এখানে টিজি, এখানে একবার ট্যাপ করে দিবেন, দিয়ে এখানে গোতে ট্যাপ করে দিলেই আমাদের পাঁচ মিলিয়ন ডান হয়ে যাবে। এই পাঁচ মিলিয়নের জন্য অনেক সময় দেখা গেছে যে আমাদেরকে বিশ মিলিয়ন দিয়েও আপগ্রেড করতে হয়, অনেক সময় তিরিশ মিলিয়ন দিয়েও আপগ্রেড করতে হয় এই পাঁচ মিলিয়নের জন্য। তো এটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে আপনাকে প্রতিদিন অ্যাক্টিভ থাকতে হবে। এখানে পনেরো মিলিয়ন অথবা বিশ মিলিয়ন দিয়েও যদি আপনাকে ডেইলি কম্বোটা নেওয়া লাগে তাও আপনি নিবেন। তো এটা অনেকেই বিশ মিলিয়ন খরচ হবে দেখি এটা নেন না, এটা কিন্তু করবেন না, তাহলে কিন্তু আপনি আনএলিজিবল হতে পারেন। তো এটা হচ্ছে এক নাম্বার বিষয়। তো দুই নাম্বার বিষয় হচ্ছে এখানে প্রফিট পার আওয়ার, এখানে প্রফিট পার আওয়ার সর্বনিম্ন যেটা আছে এটা আপনাকে ওয়ান মিলিয়ন থাকতে হবে। তো এখন বিষয় হচ্ছে আপনি যদি এখানে জিরো করেন, আপনার কয়েনগুলো যেটা রয়েছে এটা যদি জিরো করে এখানে ওয়ান মিলিয়ন করেন তাহলে কিন্তু কোনো ফায়দা নেই, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু করতে পারবেন না। তো আপনাকে এখানের সঙ্গে ভারসাম্য রাখতে হবে এবং প্রফিট পার আওয়ারের সঙ্গেও ভারসাম্য রাখতে হবে, দুটো যেন একটু সেম সেম থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে প্রফিট গ্রো করতে পারবেন। তো যেমন ধরেন আপনাকে এখানে ওয়ান মিলিয়ন করতে হবে, আপনি যদি এই ব্যালেন্সটা জিরো করে ওয়ান মিলিয়ন করেন, আহ সেই সময় যদি আপনার এটা লিস্টিং হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু করতে পারবেন না। অতএব আপনাকে এটার সঙ্গে নিচের কয়েনের সঙ্গে ভারসাম্য মিলায় রাখে আপনাকে কিন্তু এটা প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হবে। তো আপনার ডেইলি সিপার রয়েছে, ডেইলি কম্বো রয়েছে এবং ডেইলি রিওয়ার্ড রয়েছে। তো এখান থেকে যে প্রফিটটা আপনি গ্রো করবেন, তো এই প্রফিটটা দিয়ে যদি আপনি প্রতিদিন কিছু কিছু করে আপগ্রেড করেন তাহলে কিন্তু আপনাকে ওয়ান মিলিয়ন খুব তাড়াতাড়ি এখানে হয়ে যাবে। আর ধীরে ধীরেই কিন্তু আপনাকে আপগ্রেড করে ওয়ান মিলিয়ন এখানে পার করতে হবে। তো একবারে কেউ ওয়ান মিলিয়ন করবেন না। এখন তিন নাম্বার নিয়ম, আপনাকে এখানে অ্যাক্টিভ থাকতে হবে। তো তিন ঘন্টার মধ্যে একবার ঢুকে এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে আপনাকে আর্ন করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে এলিজিবল থাকতে পারবেন। এবং চার নাম্বার যে বিষয়টা রয়েছে এখানে আপনার হচ্ছে লেভেল আপগ্রেড। এখানে দেখেন উপরে যে লেভেল গুলো রয়েছে, আমার আমি কিন্তু নয় নাম্বার লেভেলে আছি। তো এখানে লেভেল গুলো আপনাকে আপগ্রেড করতে হবে। তো আমি গ্র্যান্ড মাস্টার লেভেলে আছি। তো এখানে দেখবেন যে আপনি লেভেল গুলো অবশ্যই আপগ্রেড করবেন। এখানে দশ মিলিয়নের যে একটা লেভেল আছে, পাঁচ মিলিয়নের একটা লেভেল আছে, টু মিলিয়নের একটা লেভেল আছে। জাস্ট এই লেভেলগুলো আপনাকে আপগ্রেড করতে হবে, তাহলে কিন্তু আপনি এই সাইট থেকে এলিজিবল হবেন এবং হান্ড্রেড পার্সেন্ট টাকাটা উইথড্র করতে পারবেন। তো হামস্টার কিন্তু খুব শীঘ্রই আমাদের মাঝে লঞ্চ হবে, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা এখান থেকে টাকাটা পাবো। এবং পাঁচ নাম্বার যে বিষয়টা আছে এটা হচ্ছে আপনার একটা ফোনে দুইটা অথবা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি যদি দশটা অথবা পনেরোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন একটা ফোনে, তাহলে কিন্তু আপনি এখান থেকে আনএলিজিবল হতে পারেন। তো কিভাবে একটা ফোনে দশটা বা পনেরোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন? তো দেখেন এখানে অনেকেই কিন্তু একটা ফোনে দশটা অথবা পনেরোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, মাল্টিপল অ্যাকাউন্ট, অর্থাৎ অন্যের অ্যাকাউন্ট নিজের ফোনে মাল্টিপল করে। তো মাল্টিপল করে যদি আপনি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আনএলিজিবল হতে পারেন। তো আপনার একটা ফোনে সর্বোচ্চ দুইটা অথবা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট টাকাটা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো দর্শক, এই চার থেকে পাঁচটা নিয়ম যদি আপনি মেইনটেইন করে হামস্টারে কাজ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি উইথড্র নিতে পারবেন। এবং টাকাটা পকেট পর্যন্ত কিভাবে আনবেন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও থাকবে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত টোন ওয়ালেট কানেক্ট করেন নাই তারা অবশ্যই টোন ওয়ালেটটা কানেক্ট করবেন এখানে। তো এইটা নিয়ে কিন্তু আমার একটা ভিডিও মেক করা আছে, আপনারা ওইটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যাদের এখন পর্যন্ত টন কিপারটা ডাউনলোড করেন নাই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, তারা টন কিপারটা ডাউনলোড করেন এবং খুব দ্রুত অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে ওয়ালেটটা কানেক্ট করে দেন। যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট এখন পর্যন্ত নাই তারা খুব দ্রুত বাইন্যান্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন এবং বাইবিট, বিটগেট এই ধরনের যে এক্সচেঞ্জার গুলো রয়েছে এই এক্সচেঞ্জার গুলো ডাউনলোড করে আপনি কিন্তু ক্রিয়েট করে রাখতে পারেন। কেননা এইগুলো ক্রিয়েট করে রাখলে আপনার কোনো লস নেই, বরঞ্চ আপনার লাভ হবে। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা উইথড্র দেবেন, কিভাবে পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসবেন এবং কোন এক্সচেঞ্জারের মাধ্যমে কিভাবে আপনারা কনভার্ট করে টাকাটা উইথড্র করবেন, সমস্ত বিষয়গুলো আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।